হচ্ছে চিরা ভাজা। তো আমি দোকানে টিফিন করার সময় কিন্তু এই চিরা ভাজাটা কিন্তু প্যাকেট হালকা কেটেছি, তো ভিতরে একটা জিনিস দেখতে পাচ্ছি, তো সবাইকে শেয়ার করছি। এই দেখো, ভিতরে কিন্তু একটা চুল দেখতে পাচ্ছি, দেখেছো কত বড় চুল? এই দেখো, তো এই চুলটা কিন্তু একটুখানি প্যাকেট কেটে কিন্তু আমার চোখের সামনে চলে এসেছে। এই দেখো, চুলটা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, একটা চুল লম্বা হয়ে কিন্তু ভিতরে চিড়ে ভাজার ভিতরে কিন্তু ঢুকে আছে। এই দেখো এই চুলটা। তো এ হচ্ছে চিড়ে ভাজা যখন বানায় বা যখন প্যাকেট করা হয় তখন তারা যদি একটু সতর্ক থাকতো তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হতো না। তো যারা বাচ্চাদের কিনে দিচ্ছ চিড়া ভাজা বা যেসব মানুষ চিড়া ভাজা খেতে ভালোবাসো, তো তারা একটু সতর্ক থাকবে। তো চিড়ে ভাজা কেনার আগে বা চিড়া ভাজা যখন খাবে তখন একটু সতর্ক হয়ে কিন্তু প্যাকেটটা খোলার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চুল, তো হচ্ছে চিড়া ভাজা। এই দেখো যে চুল ভিতরে, এই চুল একদম ভিতরে আছে। হচ্ছে চিড়া ভাজা। তো আমি দোকানে টিফিন করার সময় কিন্তু এই চিড়া ভাজাটা কিন্তু প্যাকেট হালকা কেটেছি, তো ভিতরে একটা জিনিস দেখতে পাচ্ছি, তো সবাইকে শেয়ার করছি। এই দেখো, ভিতরে কিন্তু একটা চুল দেখতে পাচ্ছি, দেখেছো কত বড় চুল? এই দেখো, তো এই চুলটা কিন্তু একটুখানি প্যাকেট কেটে কিন্তু আমার চোখের সামনে চলে এসেছে। এই দেখো, চুলটা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, একটা চুল লম্বা হয়ে কিন্তু ভিতরে চিড়ে ভাজার ভিতরে কিন্তু ঢুকে আছে। এই দেখো এই চুলটা। তো এ হচ্ছে চিড়ে ভাজা যখন বানায় বা যখন প্যাকেট করা হয় তখন তারা যদি একটু সতর্ক থাকতো তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হতো না। তো যারা বাচ্চাদের কিনে দিচ্ছ চিড়া ভাজা বা যেসব মানুষ চিড়া ভাজা খেতে ভালোবাসো, তো তারা একটু সতর্ক থাকবে। তো চিড়ে ভাজা কেনার আগে বা চিড়া ভাজা যখন খাবে তখন একটু সতর্ক হয়ে কিন্তু প্যাকেটটা খোলার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চুল।